তোমরা অনেকেই প্রশ্ন করো যে স্যার cellspacing কি? তো আজকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি HTML প্রশ্ন বোঝাতে গিয়ে cellspacing এর কাজটি আমার প্রাইভেট ব্যাচে শিক্ষার্থীদের বুঝিয়েছি। তো cellspacing এর কাজ হচ্ছে, যখন তুমি cellspacing লিখবা না তো সেক্ষেত্রে HTML হবে, বাট লেখা ভালো। তো cellspacing আমি এখানে জিরো কেন লিখছি তোমাদের প্রশ্ন। তো জিরো না লিখে যদি তুমি ধরো কোন একটা সংখ্যা লিখতা, তাহলে এই টেবিল যে বর্ডার দাগগুলো থাকে এর ভিতরে সংখ্যার ওই পরিমাপ অনুযায়ী আরো জায়গা নিয়ে ফাঁকা ফাঁকা দেখাবে। তো সাধারণত আমরা cellspacing zero দিব যদি এরকম নর্মাল কোনো টেবিল দেখতে পাই, আর যদি টেবিলের মাঝে দেখো যে এরকম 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 আবার জায়গা আছে এরকম, তাহলে তুমি cellspacing আন্দাজ করে একটা সংখ্যা বসাবা। তো সাধারণত এরকম থাকে না, নর্মালি থাকে। তো সেক্ষেত্রে লিখলে হয়, না লিখলেও হয়, কিন্তু লেখা ভালো। তো সবসময় তোমরা টেবিল বর্ডারের পরে cellspacing zero লিখে দিবা।